ভারত যা, দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না, কথায় কথায় ভারত যা, বাংলাদেশ সবার।
রাকিব হোসেন সোহেল সম্পাদিত লক্ষ্মীপুর RF TV.
বাপের না, কথায় কথায় ভারত যা, কথায় কথায় ভারত যা, দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না, কথায় কথায় ভারত যা, জাগো রে জাগো, হিন্দু জাগো, জাগো রে জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, জাগো রে জাগো, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, আমার দেশ সবার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। দোকানপাটে লুট কেন? জবাব চাই, জবাব চাই। হিন্দু বাড়িতে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। হিন্দু বাড়িতে আগুন কেন? দেশটা কারো পাবে না, কথায় কথায় ভারত যা, আমার মাটি আমার, কথায় কথায় ভারত যা, দেশটা কারো পাবে না, কথায় কথায় ভারত যা, দেশটা কারো পাবে না, আমার মাটি আমার মা, বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ।
আমার দেশ সবার দেশ, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না, বাংলাদেশ ছাড়বো না,
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার না মা,
বাংলাদেশ ছাড়বো না।
কোথায় কোথায় ভারত যা,
বাপের না,
দেশটা কারো পাবে না,
কথায় কথায় ভারত যা,
কথায় কথায় ভারত যা,
দেশটা কারো বাপের না,
আমার মাটি আমার মা,
বাংলাদেশ ছাড়বো না,
বাংলাদেশ ছাড়বো না,
আমার মাটি আমার মা,
আমার দেশ সবার দেশ।
বাংলাদেশ ছাড়বো না। আমার মাটি, আমার মা, আমার দেশ সবার দেশ। কথায় কথায় ভারত যা, দেশটা কারো বাপের না। কথায় কথায় ভারত যা, কথায় কথায় ভারত যা, দেশটা কারো বাপের না। কথায় কথায় ভারত যা, কথায় কথায় ভারত যা। আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না। আমার মাটি আমার মা, আমার দেশ সবার দেশ। বাংলাদেশ, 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 আমার দেশ সবার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ, তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। আমার ঠিকানা
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা,
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
শ্রীরাম। আপনারা যারা আজকে বিভিন্ন জায়গা থেকে স্বল্প সময়ের মধ্যে আমাদের এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদের উদ্দেশ্য করে আমাদের জেলা ঐক্য পরিষদের সংগ্রামী সভাপতি বাবু শঙ্কর মজুমদার কিছু বক্তব্য রাখবেন। বক্তব্য রেখে আমাদের এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল আজকে সবাই মন্দিরের ভিতর প্রবেশ করেন, সবাই সবাই মন্দিরের ভিতর প্রবেশ।